ব্রাজিলের বেলেমে চলমান জাতিসংঘ বিশ্ব জলবায়ু সম্মেলনের তৃতীয় দিন শেষ হয়েছে ঘোষণা, বিতর্ক এবং গুরুত্বপূর্ণ ঘটনায়। সাবেক মার্কিন ভাইস প্রেসিডেন্ট এবং জলবায়ু বিষয়ক আইনজীবী আল গোরের কড়া মন্তব্য, জলবায়ু পরিবর্তনের তথ্যের অখণ্ডতা সংক্রান্ত ঘোষণা, ন্যায্য রূপান্তর প্রক্রিয়া নিয়ে বিতর্ক সহ বিভিন্ন প্রস্তাব ও আলোচনায় সমর্থন ও বিরোধিতা ছিল আলোচনার কেন্দ্রে। মেহেদী হাসানের ভিডিও চিত্রে মোশাহিদ রনির রিপোর্ট।
প্রাণ প্রকৃতি তথা বাস্তুতন্ত্র সংরক্ষণ ও পুনরুদ্ধারে পরিবেশকর্মী ও আদিবাসীদের আন্দোলনের বার্তা ব্রাজিলের Amazon অধ্যুষিত বেলেম পেরিয়ে কড়া নেড়েছে বিশ্বজুড়ে। বৈশ্বিক উষ্ণতা বাড়তে দেয়াকে আক্ষরিক অর্থেই পাগলামি হিসেবে আখ্যায়িত করেছেন সাবেক মার্কিন ভাইস প্রেসিডেন্ট আল গোর। সে সময় কৃত্রিম বুদ্ধিমত্তা ও স্যাটেলাইট নির্ভর Climate Trace নামক নতুন প্রকল্পের ঘোষণা দেন তিনি, যার মাধ্যমে কার্বন নির্গমনের উৎস চিহ্নিত করার পাশাপাশি দেশগুলোকে তাদের জাতীয় জলবায়ু পরিকল্পনা NDC হালনাগাদ করতে সহায়তা করবে। জলবায়ু সংক্রান্ত ভুল তথ্য মোকাবিলায় প্রথমবারের মতো ব্রাজিল, কানাডা, জার্মানি, ফ্রান্স ও সুইডেন সহ বারোটি দেশ জলবায়ু পরিবর্তনের তথ্যের অখণ্ডতা সংক্রান্ত ঘোষণায় স্বাক্ষর করেছে। বিশেষজ্ঞরা এটিকে জলবায়ু অগ্রগতিতে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখছেন।
আমরা যারা এখানে পার্টিসিপেট করছি সবাই মিলে কিন্তু আমরা নানাভাবে আমাদের দেশের এবং আমাদের পরিবেশ প্রকৃতির কথাগুলো তুলে ধরছি। এর মধ্যে ক্লাইমেট জাস্টিস, তারপর পরিবেশ বান্ধব হাউজিং, যারা স্বল্প আয়ের তাদের জন্য ব্যবস্থা করা, এবং সেটা কিন্তু বাংলাদেশের ব্র্যাক ইউনিভার্সিটি এবং ডান্ডি ইউনিভার্সিটি একসাথে যৌথভাবে এ ব্যাপারটি তুলে ধরেছেন সাইড ইভেন্টে। পাশাপাশি যে পরিমাণ টাকা ইনভেস্ট হয়েছে এই Climate change কনফারেন্স করতে, আমাজনে যারা আছে আদিবাসী তাদের জন্য কিন্তু সেই ধরনের ফ্যাসিলিটি দিচ্ছে না সরকার, যার কারণে তারা সম্মেলন কেন্দ্রে কালকে ঢুকে পড়েছিলেন তাদের দাবি দাবা নিয়ে।
তবে জলবায়ু আলোচনার মধ্যেই উঠে আসে যে সামরিক খাত বড় রকমের কার্বন দূষণকারী হলেও এর নির্গমন হিসেবের বাধ্যবাধকতা নেই।
কার্বন ইমিশনের ব্যাপারটিও এখন কিন্তু আমরা যেই লক্ষ্যমাত্রা ছিল দু হাজার পঁচিশ সালের মধ্যে সেটা কিন্তু অর্জন করতে পারিনি। সম্ভবত দু হাজার ত্রিশ সালের মধ্যে চীন এ ব্যাপারে একটা ভালো একটা সমাধান দিবে। তো সবকিছু মিলে আসলে বিভিন্ন দেশ কার্বন ইমিশন করছে, তারা যখনই এটা কমিয়ে আনবে তখনই কিন্তু আমাদের লক্ষ্যমাত্রায় আমরা পৌঁছতে পারবো।
সব মিলিয়ে তৃতীয় দিনে জলবায়ু সংকট মোকাবিলায় প্রযুক্তি, তথ্যের অখণ্ডতা এবং একটি কার্যকর ন্যায়সঙ্গত রূপান্তর ব্যবস্থার প্রয়োজনীয়তা নিয়ে বৈশ্বিক বিভাজন স্পষ্ট হয়ে ওঠে। মোশাহিদ রনি, চ্যানেল I.